আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT ভান্ডার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayet Hossain. বন্ধুরা, আমরা মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আলোচনা করছিলাম। মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে একটি ফাইল সেভ করতে হয় সেটি আজকে জানবো। তো ফাইল তৈরি করার পূর্বে আমরা একটি ফোল্ডার তৈরি করা দেখব, কীভাবে আপনি একটি ফোল্ডার তৈরি করতে পারেন। আপনি যদি ডেস্কটপ স্ক্রিনে একটা ফোল্ডার তৈরি করতে চান তাহলে মাউসের রাইট বাটন ক্লিক করুন, এরপর নিউতে সিলেক্ট করে ফোল্ডারে ক্লিক করলে দেখুন নিউ ফোল্ডার নামে একটি অপশন আসবে। নিউ ফোল্ডার লেখাটি সিলেক্ট আছে। আপনি যদি এখানে আপনার নাম লিখেন তাহলে এন্টার কি চাপলে ফোল্ডার তৈরি হয়ে যাবে। এটি ডেস্কটপ স্ক্রিনে আছে। ডেস্কটপ স্ক্রিনে যে ফোল্ডারটি তৈরি হবে সেটি সি ড্রাইভের ইউজারের মধ্যে থাকবে। ইউজারে যদি আপনি ফোল্ডার থাকে, আপনি যদি উইন্ডোজ আবার দেন তাহলে আপনার ফাইলটি বা ফোল্ডারটি খুঁজে পাবেন না। তারপর সেই জন্য আপনাকে কী করতে হবে, দেখুন কম্পিউটারে ক্লিক করলে আপনার কম্পিউটারে যে ড্রাইভগুলো থাকবে, C drive, D drive, E drive, F drive, G drive, আমার এখানে পাঁচটি আছে। আপনার কম্পিউটারে ড্রাইভ আরও বেশি থাকতে পারে কিংবা কম থাকতে পারে। যদি কম থাকে কিংবা বেশি থাকে তাতে কোনো সমস্যা নেই। আপনি সি ড্রাইভ ব্যতীত যে কোনো ড্রাইভে ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করলে আপনার ড্রাইভের মধ্যে যে ফাইলগুলো আছে বা যে ফোল্ডারগুলো থাকবে সেটি প্রদর্শিত হবে। তো আমরা মনে করেন এখানে একটি ফোল্ডার তৈরি করব। মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ সিলেক্ট করে আবার ফোল্ডারে ক্লিক করলে নিউ ফোল্ডার লেখাটি সিলেক্ট থাকলে আপনি আপনার নাম দিবেন। সাপোজ আমি আমার নাম দিলাম সাফায়েত, দিয়ে এন্টার দিলাম। সাফায়েত নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। সাফায়েতে ডাবল ক্লিক করলে সাফায়েত ফোল্ডারটি ওপেন হলো, কিন্তু এর ভিতরে কোনো ফাইল নেই, তার কারণ আমরা কোনো ফাইল তৈরি করি নাই। এখন ফোল্ডারটি নতুন করা হয়েছে মাত্র। ফাইল তৈরি করার জন্য আমরা সরাসরি ফাইল তৈরি করতে পারবো কিংবা কোনো কাজ করার পর সেভ করে ফোল্ডারটিতে ফাইল সেভ করে রাখতে পারবো। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি। স্টার্টে ক্লিক করে অল প্রোগ্রামসে ক্লিক করলাম। এরপর ওয়ার্ডে ক্লিক করলে ওয়ার্ড 2016 যেটা বর্তমানে আপডেট ভার্সন সেটি ওপেন হবে। সেটি ওপেন হওয়ার পর আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম। ডকুমেন্ট 1 নামে একটি ডকুমেন্ট ওপেন হলো। আমরা এখানে লিখতে পারি DHK Dhaka IS is a capital OF of BNGLADESH Bangladesh. আমরা লিখলাম Dhaka is a capital of, Dhaka is the capital of Bangladesh লিখি। লেখার পরে যদি এই লেখাটুকু যদি আমরা সেভ করতে চাই, মাউস দিয়ে আমরা সেভে ক্লিক করলে সেভ অ্যাজ নামক একটা ডায়লগ বক্স আসবে। কিংবা এস্কেপ দিলাম, এস্কেপ দিয়ে যদি আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সেভ অ্যাজ দিই তাহলে এরকম সেভ অ্যাজ নামক একটা ডায়লগ বক্স আসবে। সেভ অ্যাজ নামক ডায়লগ বক্স আসার পরে আমরা ব্রাউজে ক্লিক করতে পারি। ব্রাউজে ক্লিক করার পর এরকম অটোমেটিক ফাইল নেমের বক্সে Dhaka is the capital of Bangladesh, আমরা যে লেখাটি লিখেছিলাম সেটি হুবহু এখানে ফাইল নেমের বক্সে চলে এসেছে। আমরা যদি হুবহু রাখতে চাই তাহলে সেভে ক্লিক করলে হবে, কিংবা আমরা যদি চাই যে নাম চেঞ্জ করে দিই, ফাইল নেম আমরা দিতে পারি বিবিধ, BIBIDH বিবিধ লিখে আমরা যদি সেভ করি তাহলে লেখাটি সেভ হবে ডকুমেন্ট নামক ফোল্ডারে, যেটি সি ড্রাইভের ভিতরে সেভ হবে। কিন্তু আমরা যদি আমার নির্দিষ্ট ফোল্ডারে যে ফোল্ডারটা আমরা তৈরি করেছিলাম সেই ফোল্ডারে যদি ফাইলটি সেভ করতে চাই তাহলে আমাদেরকে অ্যাডভান্স সিলেক্ট করার পর আমরা সাফায়াত নামক ফোল্ডারটি সিলেক্ট করলাম, এরপরে ওপেনে ক্লিক করলাম, সাফায়াত ফোল্ডারটি ওপেন হলো। এবার ফাইল নেমের বক্সে বিবিধ লেখা আছে, আমরা যদি সেভে ক্লিক করি দেখুন একটি মাইক্রোসফট ওয়ার্ড কনফার্মেশন একটি বক্স আসছে, আমরা ওকে দিব। ওকে দিলে এই যে বিবিধ নামে ফাইলটি সেভ হয়ে গেল। তো আমরা যে কোনো কাজ করব, কাজের সাথে মিল রেখে আমরা ফাইল তৈরি করব। কাজের সাথে মিল রেখে ফাইল তৈরি করলে পরবর্তীতে আমরা যখন খুঁজবো তা সহজে পেয়ে যাব। কাজের সাথে মিল না রেখে যদি নাম দিই অনেক খোঁজাখুঁজি করতে হবে। আমরা যদি দরখাস্ত লিখি তাহলে আমরা অ্যাপ্লিকেশন লিখব, যদি আমরা স্যালারি শিট তৈরি করি আমরা স্যালারি শিট লিখব, যদি আমরা অন্যান্য মানে যে কোনো কাজ আমরা করব কাজের সাথে মিল রেখে ফাইলের নাম দিব, তাহলে আমাদের খুঁজে পেতে সুবিধা হবে। তো দেখুন আমরা ফাইলটি ক্লোজ করে দিই, ফাইল মেনুতে ক্লিক করে ক্লোজে ক্লিক করলাম, ফাইলটি ক্লোজ হয়ে গেল। এবার যদি আমরা ওপেন করতে চাই ফাইল মেনুতে ক্লিক করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে ব্রাউজে ক্লিক করতে পারি। ক্লিক করলে দেখুন অটোমেটিক সাফায়াত নামক ফোল্ডার ওপেন করা আছে। এখানে বিবিধ যে ফাইলটি তৈরি করেছিলাম সেটি আছে। এটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে আমাদের বিবিধ নামক ফাইলটি ওপেন হয়ে গেল। দেখুন আমরা যা লিখেছি তা এখানে প্রদর্শিত হচ্ছে। তো আমরা এখানে যদি আরও লিখি BNGLADESH Bangladesh is a SMAL small COUNTRY country, এটুকু লিখলাম। লেখার পরে লেখা সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, আবার পেস্ট করলাম। কয়েকবার পেস্ট করার পরে আমরা ফাইলটি আবার সেভে ক্লিক করে সেভ হয়ে যাবে, কিংবা কন্ট্রোল এস দিলে কিবোর্ড থেকে শুধু কন্ট্রোল এস দিলে সেভ হয়ে যাবে। যে কোনো কাজ করার পর অবশ্যই সেভ দিব। সেভ দেওয়ার পরে আমরা ফাইলটিকে ক্লোজ করে দিব। এবার অন্যভাবে আমরা ফোল্ডারটি দেখতে পারি। কম্পিউটার ক্লিক করে অ্যাপ ড্রাইভে সিলেক্ট করলাম, সবাই ফোল্ডারটি ওপেন করলাম, দেখুন বিভিন্ন নামের ফাইলটি আছে। এভাবে আমরা যত ফাইল তৈরি করি এখানে ফাইলগুলো মাইক্রোসফট ওয়ার্ড কিংবা এক্সেল অথবা ফটোশপ যে ফাইলে আমরা তৈরি করি না কেন এই ফোল্ডারের ভিতরে আমরা তৈরি করতে পারবো। তো এইভাবে আমরা যে কোনো ফাইলকে সহজে সংরক্ষণ করতে পারবো। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।